নেত্রকোনায় দুর্বৃত্তের হামলায় পুলিশের এসআই নিহত। রিপোর্ট করছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনার দুর্গাপুরে শফিকুল ইসলাম নামের পুলিশের এক এসআইকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সন্ধ্যার পর পৌর শহরের উকিলপাড়া এলাকায় পানমহলে কয়েকজন দুর্বৃত্ত তাকে এলোপাথাড়ি কুপিয়ে গুরুতর আহত করে। স্থানীয়রা পুলিশ সদস্যকে উদ্ধার করে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাতে মারা যান তিনি।
জামালপুর জেলার বেতারে কর্মরত এসআই শফিকুল ইসলাম গত 8 তারিখে এই ছুটিতে দুর্গাপুর উপজেলা বাগিচাপাড়ায় তার নিজ বাসভবনে বেড়াতে আসে। অদ্য 6টা 10 মিনিটের সময় বাসা থেকে বের হয়ে পানবাজার মধ্যবাজারে গলির মধ্যে আসলে চার পাঁচজন অস্ত্রধারী যুবক তাকে এলোপাথারি কুপিয়ে নির্মমভাবে আহত করে। আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং আসামি গ্রেপ্তারের জন্য একাধিক টিম অভিযান পরিচালনা করছে। আমরা ধারণা করছি অতি শীঘ্রই এই আসামিদেরকে গ্রেপ্তার করতে পারবো।
শফিকুল উপজেলার চণ্ডীগড় ইউনিয়নের নওগাঁও গ্রামের রফিকুল ইসলামের ছেলে। তিনি জামালপুরে পুলিশ লাইন্সের কর্মরত ছিলেন। ছুটিতে গ্রামের বাড়ি দুর্গাপুরে এসেছিলেন। মৃত্যুর সত্যতা নিশ্চিত করতে দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাচ্চু মিয়া বলেন, ওই ঘটনার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে সিসিটিভির ফুটেজ সংগ্রহ করা হয়েছে। আসামিদের ধরার অভিযান চলছে।